ওই পুরুষের গুনাহ জমিন পূর্ণ হয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাঁর বলেন সে যদি তার গুনাহ তার গুনাহে মাফার দরকার নাই তার গুনাহ কত কত ওজন কত সংখ্যা মাফার দরকার নাই ওকে বলেন এটা সূরা ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছিলাম যে আপনি জাল বলবেন দয়ব বলবেন মুনকার বলবেন মযউব বলবেন তর্ক বিতর্ক শুরু করে দিবেন এটা কুরআনুল কারীমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উন্মতের বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আসে না ও নিঃশ্বাস আসে না ও তো মারা যায়নি এখনো ওর জন্য তবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুন আল্লাহ যা করেছি করেছি আর তাহলে তবা করছে কি করছে তবা এবার বলতেছি আল্লাহ তাকে বলেন ওয়া আমানে ইমান আনতে বলেন ভালো কাজ করতে বলেন

তোমার পূর্বের গুণা ২০ বছর ৫০ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো তোমার রব বলেছে ফিরে আসো যে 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 গুণা ফিরে আসো এগুলো আর করা যাবে আগের সমস্ত গুণার জন্য এবার ইমান ভালো কাজ করো আর খারাপ কাজ করো আগের সব গুণাকে লিখে